তোমরা সরো। হলে কি সুবিধা হবে এখানকার মানুষের?
এখানকার মানুষের সুবিধাটা হচ্ছে যে, যে সমস্ত বাচ্চারা চায় যে ভালো স্কুলে পড়াশোনা করার জন্য, তারা এসে এখানটায় তাদের সুবিধাটা পেতে পারে, এই জন্য।
কি স্কুল হতে চলেছে এটা?
এটা একটা সিবিসিএস স্কুল হতে চলেছে সরকারি লেভেলে।
তো এখান থেকে ইংলিশ পড়তে গেলে কোথায় যেতে হয় স্কুলে?
এখান থেকে যেতে গেলে মেমারি, কালনা, আরও একটু দূরে কাটোয়া।
এখানে ইংলিশ মাধ্যম স্কুল আছে?
আমাদের এই এলাকার মধ্যে নেই।
কি সুবিধা হবে আগামী প্রজন্মদের?
আগামী প্রজন্মের মানুষরা আরও নতুন প্রযুক্তির সাহায্যে অনেক কিছু জিনিস শিখতে পারবে, পড়াশোনাটা আরও ভালো স্তরে যেতে পারবে।
কি নাম আপনার?
পল্লবী দাস।